আসসালামু আলাইকুম, Shumuni's Vlog page থেকে সুমনি বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশিরভাগ সময় আমি আপনাদের সাথে আমার বাসার রান্না বান্না, টুকটাক অন্যান্য কোনো কাজ, ফুল ফল সব কিছু নিয়েই আমি আপনাদের সামনে চলে আসি। আজকে আর সময় পাচ্ছি না, তো আমি যে কাজের জন্য সময় পাচ্ছি না সেটা হচ্ছে আমার একটু বাইরে কাজ আছে, তো আমি রেডি হতে যাচ্ছি। আর আমি যে জিনিসটা দিয়ে রেডি হব, শাড়ি গলার যেটা পরবো সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি কিছু পার্লের সেট দেখেছিলাম কয়দিন আগে, আমি দোকানে গিয়েছিলাম, তো আমার যেটা ভালো লেগেছে একটা সেট আমি কিনেছি। তবে সবগুলো দেখে মনে হচ্ছে সবগুলোই নিয়ে নেই, এত সুন্দর। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে আপনাদেরও ভালো লাগবে, বিশেষ করে আমরা মেয়েরা যারা আছি, আমার মনে হয় পার্লারের এই জিনিসগুলো খুব ভালো লাগে। তো আমি দোকানে গিয়ে এগুলো দেখলাম, আর সাথে এই শাড়িটা নিয়েছি জামদানি। এই জামদানি শাড়িটা আপনাদের ভাইয়া আমাকে গিফট করেছিল গত এক বছর আগে। তো খুব একটা পরা হয় না, আর বেশি দিন রেখে দিলে জামদানি ফেসেও যায়। তো ভাবলাম আজকে একটু পরি, আর জামদানির সাথে আমার মনে হয় পার্লের এই সেটটা খুব ভালো লাগবে। আপনারা কি বলেন এটা আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর সাথে একটা পার্স নিয়েছি সাদা। আসলে সব কিছু মিলে আমি খুব তাড়াহুড়োর মধ্যে রেডি হব, কারণ হুটহাট আমার বাইরে যেতে হবে এটা শুনে আমার হাতে প্রায় আধা ঘন্টা সময় ছিল। তো এই সময়ের মধ্যে হাতের কাছে যেভাবে পেয়েছি তো সেটাই আমি নিয়েছি। আর সেদিন আমি পার্লের দোকানে যে সেটগুলো দেখেছি সেগুলো আপনাদের জন্য শেয়ার করেছি। তো যেটা নিয়েছি সেটা তো আমি আপনাদের দেখিয়ে দিলাম। আর এখানে আমি সবসময় টুকটাক কিছু চটপট হাতের কাছে যা পাই, যেভাবে রেডি হব, যা দিয়ে রেডি হব যেন তাড়াতাড়ি হয়ে যায়, সেজন্য আমি আগেভাগে একটু চেষ্টা করি এগুলো রেডি রাখতে। আসলে তাড়াহুড়ো করে করা আপনাদের জন্য ভিডিওটা। আর যখন তাড়াহুড়া থাকে এমনিতেও আমি ফেসে ওভাবে কোনো মেকআপ করি না, আমার খুব ঝামেলা লাগে রেডি হতে, বিশেষ করে মেকআপ করতে। আমার মেকআপ বেশি করলে বা একটু সময় নিয়ে করলে দেখা যায় যে আর ফেসটা দেখতে ভালো লাগে না। আর আমি যেহেতু হিজাব পরি, তো আপনাদের সাথে আর ওই ফেস কিভাবে আমি সাজি, ফেসে কী কী অ্যাপ্লাই করি সেগুলো আমি আসলে দেখাতে পারি না। তবে হ্যাঁ, আমি জাস্ট ফেস পাউডার আর একটু লিপস্টিক আর কাজল, হালকা আইশ্যাডো এভাবে দিয়েই আমি বের হয়ে চলে যাই, সেটা যেই প্রোগ্রামই হোক। আমার কাছে খুব ইজি লাগে। আর আংটিগুলো আমি নিয়েছি, এটার সাথে আমার মিলে গেছে। আংটি কিন্তু আমি এখান থেকে কিনে নিই, আমি অন্য জায়গা থেকে কিনেছিলাম অনেক আগের, প্রায় 10 বছর আগের কেনা, দেশের বাইরে থেকে কিনেছিলাম। আর এই জন্য মনে হয় এত ভালো আছে। আর এটার সাথে যেহেতু যাবে, তো আমি এটা কিনেছি, এই পার্লের সেটটা আমি এটা বলতে ভুলে গিয়েছি, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। আর শাড়ি আর এই পার্লের সেট পরেছি, তো কেমন লেগেছে আপনারা আমাকে জানাবেন। ফেস দেখাতে পারলাম না, আমি যেহেতু হিজাব করি আমি খুব একটা সামনে আসি না, আপনারা সবাই জানেন। আর হাতে এই পার্লের এইটা পরেছি, আর এই আংটিটা পরেছি, আর অন্য হাতে ওই আংটিটা পরেছি যেটা আমি একটু আগে দেখিয়েছি। তো আশা করি আপনাদের সবার কাছে আজকে ভালো লেগেছে। যদি একটুও ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।